আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের friend, he is present here. অর্থাৎ আমাদের আজকে যেই ব্যাটারিগুলো নিয়ে আসছে, সাথে আমাদের আরেক ভাই আছে, রনি ভাই। আমরা এই মুহূর্তে ব্যাটারিগুলো আনলোড করতেছি মাইক্রো থেকে, অলরেডি কিছু করেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে লিথিয়াম। অনেকেই শঙ্কিত যে লিথিয়াম কি চায়না অরিজিনাল ব্যাটারি? আসলে আমরা সরাসরি চাইনিজদের থেকেই মালটা নেই, ওনারাই সরাসরি আমাদেরকে দিচ্ছে এবং ওনারাই চায়না থেকে ইম্পোর্ট করছে। এটা হচ্ছে লিথিয়াম আয়ন কোম্পানি। এবং অনেকেই জিজ্ঞেস করে যে লিথিয়াম তো নাম, ব্যাটারির নাম, আসলে লিথিয়াম অনুসারে আবার নামটা করা হয়েছে। অনেকেই বলে থাকে যে এটা কি বিক্রয়ের পরে আবার বিক্রয় করা যাবে ক্রয়ের পরে? এই যে আমাদের এখানে কোম্পানি থেকে রিটার্ন আছে যে বিক্রয় করার, ক্রয় করার পর আবার বিক্রয় করা যায়, অর্থাৎ আপনিও বিক্রয় করতে পারবেন কোম্পানির নিকট, এবং নির্দিষ্ট একটি দামও দেওয়া আছে। ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে একটি প্রতারণা আছে, অনেকে অনেক কথা বলে। আমাদের কোম্পানি এখানে রিটার্ন দিয়েছে কত বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি। সম্মানিত দর্শক, সরাসরি দেখতেই পাচ্ছেন মিস্টার হি নিজেই ওয়ার্ক করতেছে, কাজ করতেছে, যে ব্যাটারিটা আনলোড করতেছে। আসলে ওরা নিজেরাই পরিশ্রমী এবং একটি গাড়িতে আজকে কাজ করেছে, মাইলেজ চেক করেছে। বলেছিল ভাই 60 থেকে 65 কিলো চলে, উনি এটা জিপিএসের মাধ্যমে প্রুভ করে দিয়েছে যে 100 ওভার 102 কিলোর মতো চলেছে, যেটা একেবারে অথেন্টিক, যেটা রেকর্ড বুকতে ছিল জিপিএসে। তো যাই হোক, আমাদের ব্যাটারিগুলো আনলোড হচ্ছে। এই মুহূর্তে আরও কিছু ব্যাটারি আছে। আজকে একটি ব্যাটারি বরিশাল যাবে, আরেকটি ব্যাটারি যাবে এখানে খুলনা, খুলনা রূপসাতে যাবে, রূপসাতে যাবে 60 ভোল্টের ব্যাটারি, আর বরিশালে যাবে 48 ব্যাটারি। আমাদের ব্যাটারিগুলো মাইলেজ ব্যাটারি গাড়ির অনুপাতে আপ ডাউন করে। যদি 2 সিটের অটোগুলো হয় সেক্ষেত্রে একটু বেশি মাইলেজ পাওয়া যায়। যদি বড় গাড়িতে ইউজ করে, যেগুলো বড় অটো, এই মিশুকের বড়, সেটাতে একটু কম পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। আমাদের এখান থেকে এই যে গাড়িগুলো, ব্যাটারিগুলো আমরা আনলোড করতেছি, আমাদের অবস্থানটা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, একেবারে মেইন রোডের পাশে। তা আমাদের ব্যাটারিগুলো আনলোড হচ্ছে, এটাই সরাসরি আনলোড করছি আমরা। আমাদের অবস্থানটা একেবারে মেইন রোডের পাশে। এই যে মেইন রোড দিয়ে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে সাইনবোর্ড থেকে গাড়িগুলো আসছে। উৎসব গাড়ি দিয়ে সরাসরি আমাদের শোরুমের সামনে নামতে পারবেন। আমাদের সামনে অনেক গাড়ি রয়েছে, যদি আমরা দেখাই, এই যে এখানে দেখেন ছোটো ছোটো গাড়িগুলো আছে। এই গাড়িগুলোতে 48 ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলো অনায়াসে 135 কিলোর মতো চলবে। একটি ব্যাটারিতে 135 চলবে। আমাদের পরিবেশটাও খুব সুন্দর, ঠান্ডা। আমাদের ঈদ অফার চলতেছে ব্যাটারির উপরে, প্রতি ব্যাটারিতে ৫০০০ টাকা ডিসকাউন্ট। আপনারা ঈদের আগে যদি এই অফারটা ধরতে চান, নিতে চান, তাহলে অবশ্যই অতি সত্বর যোগাযোগ করবেন, যেহেতু সময়টা খুব সংকীর্ণ। সময় ঈদের মেলা, ঈদ অফার, ঈদ অফারের ডিসকাউন্ট, প্রতিটা গাড়ি ক্রয় করলে একটি গাড়ি ফ্রি। যদি গাড়ি না পান তাহলে নিশ্চিত আরেকটি উপহার রয়েছে। আমাদের থেকে নিতে পারেন আপনার এই বন্ধু গাড়িটিতে 50 থেকে 60 মাইলেজ পাবেন। এটাতে রয়েছে 3টি সিট, এই সিটটাকে সংকুচিত করা যায়, আবার এ করা যায়। যেমন এই সিটটাকে আমি যদি সংকুচিত করে দিই, এই যে এভাবে লুজ করে দিলাম, এভাবে এই যেটা সংকোচন হয়ে গেল, সংকোচন হয়ে গেল। আবার এটাকে প্লাসও করে দেওয়া যাবে, যেটাতে একটার মধ্যে তিনটা পয়েন্টে কাজ করা যাবে। এই যে সম্মানিত দর্শক, আমাদের কাছে আছে দুর্জয়, দুর্জয় নিতে পারেন দুই সিটের। দুর্জয়টা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,05,000 টাকা। আর বন্ধু নিতে পারবেন আমাদের থেকে 1,48,000 টাকা। ঈদ অফারে আছে, সাথে আরো ক্যাশ ডিসকাউন্ট থাকবে। তারপর আছে আমাদের আকিজের অটো, যে অটোটাতে মেটালটা কিন্তু এটা ডাবল। এটা এই যে পার্টটা দেখছেন, এই পার্টটা এক পার্ট, ভিতরে সেম মেটাল, অর্থাৎ মধ্যখানে এই ডিস্টেন্সটা যতটুকু, এটা কিন্তু একটা বক্সের মতো ডাবল পার্ট। ডাবল পার্ট হওয়াতে এই বডিটা আপনার যে অটো গাড়িগুলো 5 বছর বা 7 বছর যায়, এটা কিন্তু তার চেয়েও বেশি যাবে। যদি এইখানে তাকাই, এই যে এইখানেও কিন্তু ডাবল মেটাল, এই পাশে যে মেটাল সেম জিনিস এখানে ডাবল, অর্থাৎ প্রতিটা মেটাল ডাবল হওয়াতে এটার কষ্ট বেশি। তো এইখানে এই গাড়িটাতে আপনি পিছনে 4 জন বসতে পারবেন, এইখানে 3 জন বসতে পারবেন, 7 জন এই গাড়িতে পিছনেই বসতে পারবে। ড্রাইভারের সাথে তো একজন বসবেই। আবার রয়েছে গিয়ার, অর্থাৎ এটা আপনার গিয়ারটা উপরে যখন উঠবেন টপ গিয়ার বা গিয়ারটা ইউজ করতে পারবেন। পায়ের ব্রেক আছে, হাতের ব্রেক আছে, আছে ডিসপ্লে, ব্যাক সাইডে কালা আছে। এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, আমরা যেহেতু এখন লাইন দিয়ে নাই, এই মিটারটা হচ্ছে পিছনের সাইডটা ক্লিয়ার কিনা সেটা দেখা যাবে, সামনে মিটার তো রয়েছে আমাদের এই গাড়িটা। তারপরে আমাদের থেকে বিভিন্ন মডেলের গাড়ি আছে। এই যে আছে আপনার বাউ সিটের মিনি বোরাক আছে, ফাইটার, বিভিন্ন গাড়িগুলো আমাদের আছে। দাম আমরা এই মুহূর্তে ভিডিওর সংকীর্ণতার কারণে দাম ইয়ে করতেছি না। আমাদের কাছে রয়েছে পিক আপ। এই পিক আপটা হচ্ছে মেট্রো পিক আপ, এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক। এই পিক আপটাকে আপনি ইচ্ছা করলে মালামাল টানতে পারবেন, আবার এই পিক আপটাকে আপনি প্যাসেঞ্জারও না বসাইয়া মাল টানতে পারবেন। আবার ইচ্ছে করলে এটাকে টিপ টিপ বসাই দিয়া প্যাসেঞ্জারও নিতে পারবেন। অর্থাৎ এইখানে আছে একটা প্লেট, যে প্লেটটাতে পাড়া দিয়ে আপনি এখানে প্যাসেঞ্জার উঠতে পারবেন এবং দুই জায়গায় 6 জন বা 5 জন করে 10 জন প্যাসেঞ্জার অনায়াসেই বসতে পারবেন। এই গাড়িতে দেওয়া হয়েছে আপনার 412 চাকা, যেটা মোটা। তারপরে ব্রেকটা খুবই সুন্দর, পায়ের ব্রেক, হাতের ব্রেক। তারপরে যে লাইটটা দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস। তারপরে এখানে সকেট জাম্পারটা খুব ইজিলি খেলবে। তারপরে যে ব্রেকটা হাতের পায়ের ব্রেক, তারপরে এখানে আছে হাতের ইয়ে যে লক করা যাবে। এই গাড়িটা ডিজিটাল মিটার বা আদার্স যে ফ্যাসিলিটিস আছে, খুবই সুন্দর এই চমৎকার গাড়িটা। আমাদের থেকে এই মুহূর্তে যারা এই গাড়িটা নিতে চান, যদি পানির ব্যাটারি দেন 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হবে 1,70,000 টাকা। লিথিয়াম ব্যাটারিটি নিলে এর দাম পড়বে 2,15,000 টাকা।
10,000 টাকার ডিসকাউন্ট, 2,05,000 টাকা। এটা হচ্ছে 100 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। যদি কেউ 166 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি নেন, সেক্ষেত্রে এটা দাম পড়বে গিয়ে 2,50,000 টাকা,
কাকরু
2,50,000 টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে দেখেন মিশুক আছে, আরো অন্যান্য গাড়ি আছে। আমরা ব্যাটারিগুলো নিয়ে আবার কথা বলবো। আমাদের কাছ থেকে ব্যাটারি কিন্তু যে পানির ব্যাটারি পাবেন ইলং, ইলং এই ব্যাটারি তো সাফায়াতের ব্যাটারি, যে দেখেন সাফায়াত কথাটা কিন্তু এখানে খুব সুন্দর করে লেখা আছে, যে সাফায়াতের ব্যাটারি পাবেন। তারপরে আমাদের থেকে পাবেন এই যে battery lithium ion battery. Lithium ion battery আমাদের থেকে 48 ভোল্টও পাবেন, 60 ভোল্টও পাবেন, দুইটা ভোল্টেজেরই পাবেন। 48 ভোল্টেরটা হচ্ছে আপনার 60 কেজি, আর 60 ভোল্টটা হচ্ছে 65 কেজি, 65 কেজি। দুটা ওজন হবে দুটার। এবং ঈদ অফারে প্রতিটা ব্যাটারিতে থাকবে 5,000 টাকা করে ডিসকাউন্ট। আমাদের অবস্থান বিস্তারিত আমরা জানালাম। তারপর আমাদের কোম্পানির পরিচয় হচ্ছে, আপনি বিক্রয় করার পরে পুরাতন ব্যাটারিটাকে আবার সেল করে দিতে পারবেন আমাদের থেকে। যদি মনে করেন যে আপনি সেল করে দিবেন, সেক্ষেত্রে পুনরায় আবার সেল করতে পারবেন।
সামলো
যেটা এই যে
কট করো ওদিকে।
পুনরায় বিক্রয় পলিসি এবং ওয়ারেন্টি গ্যারান্টি উভয়টা আছে। সম্মানিত দর্শক, আমাদের গাড়ি দেখলেন, অবস্থান দেখলেন, এই দেখ সবকিছুই দেখালাম আপনাদেরকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।